আসলে ওই কি আব্বা, আপনি তো পোলাপান জন্ম দেন নাই, কুত্তর ছা জন্ম দিছেন।
কিতা তো কুঙ্গা দিছে এক ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, কুত্তর ছা জন্ম দিছেন, এই লিগে তো খালি দেখছে গেউ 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 করতেই খায়। শোনেন আব্বা, আপনার এই ঠান্ডার মধ্যে এনে বইয়ে থাকার কোনো প্রয়োজন নাই। আপনি আদেন মোর লগে ঘরের মধ্যে আদেন, আই মগো ঘরে।
কোনায় কার ঘর?
ও মা গো, ও মে, ও মে, আ ও মে, ওরা ও গেছে।
কে আজ কি হিয়ালের মতো বলাবলি করতেছো কে?
বলা বলি কি হারাতে করে কি
করতেছো কে? আব্বা আব্বাও
না না আগাতো না বলে, আমি যে কাজে যাই ওই কাজে কোনো সফলতা পাই না, আমার পিছনে সফলতা কোনো কাজই করে না। আহারে, আজকে কত আশা কইরা আমি কাজে গেছিলাম যে এখন আমি একটা কিছু কইরা দেখাবো, আমার বউরা বুঝাই দিব যে আমিও করতে পারি। ওই যে মালিক আমার 10টা ইট দিছে, মাথার মধ্যে নিছি, লওয়ার লগে লগে চারতলা জায়গায় আড়াইতলা যাওয়ার লগে লগে ঠাস করে সবগুলো ইট আমার পিঠের মধ্যে পড়ছে, আমার দাঁড়া ভাঙ্গি আছে।
মাউগার বা মাউগা, তুই মরলি না কাই? কোনো কামই তুই হরতার না। এ বেড়া, এ তোরে দিয়ে কি পূজা হয় মা পূজা? হ্যাঁ, এই একটা টাকাও ইনকাম হরো না, যেহেনে যাও হেনে খালি আকাম কুকাম কইরা বইয়ে থাও, কোনো কাম হরতে পারো না। ঘটনাটা কি?
আমি তো চেষ্টা তো করতেছি, চেষ্টা তো কোনো দিক দিয়ে ত্রুটি করি নাই। রিক্সা চালাইতে গেছি, একটা প্যাসেঞ্জার লইছি, পুরোটা খাতে গেছি গা। তারপর তুই যে কুলিগিরি করতে গেছি, 10 কেজি দেয় নাই, দুই আলি ডিম লইয়া খাইতে ঘুরে গেছি গা। তা আমি আর কি করতাম, সব জায়গায় ব্যর্থ, গার্মেন্টসে গেছি, দাঁড়ানো চাকরি করবো, বেটার গেঞ্জি লইয়া থাকে আমার সামনে, আমি কিছু করতারি না, এর লেগে আমার চাকরিটা গেছে। আর কি করতাম আমি তো চেষ্টা করছি বউ।
মরবি, মরতারো নাই, তুই মরতে পারস না, মরবি। কোনো কাম কাজ করে না। মুই যে তোর এক বউ, তুই তো মোর কোনো চাহিদাই পূরণ করতে পারো না। একদিন অনেক সহ্য করছি, এখন তো বাপু মুই আর সহ্য করতে পারবো না। মুই কি আইডিয়া যাবো নাকি?
আমার বুঝায় গেছে গা, আমি বুঝতে পারছি আমার যে আর কাম হইব না। আমার কাছে মনে হইতেছে এখন বোধ হয় তোমার এই সংসার হালটা ধরতে বলবো, তুমি নিজে কাজ খোঁজো, কাজ খুঁজা সংসারটা একটু চালানোর চেষ্টা করো বউ, প্লিজ I request.
এ বেটা কয় কি পাগল হইছে? এই টাউরের সাথে আসছে তোমারে? হ্যাঁ, মুই মাতারি মানুষ এ কাম হইম? হ্যাঁ, আর তুমি কি হরবা? তুমি এক কাম হরো, গাট্টি বাসটা বান্ধা তোমার বাপ মার কাছে পাঠাই দি, হেরা আনে তোমার সেবা যত্ন করবে না কি কও?
না না না, এই কথা বললো না, তুমি আমার কলজা, তুমি আমার হাত, তুমি আমার লিভার। যদি আমার কিছু হয় তাহলে এইখানে হইব, যদি আমার মরণ হয় এইখানে হইব। আমি আমার বাপ মার কাছে যাইতে চাই না, কারণ বাপ মার কাছে গেলে কি করবো, হ্যাঁ নিজেরা খাইতে না, আমার চিকিৎসা করবো কেমনে? প্লিজ এ বলতে বললো না, প্লিজ বেবি।
তাই যাবা না তাই কি হরবা? হ্যাঁ, মুই যদি সংসারের হাল ধরি মুই তার ঘরের মধ্যে থাকবো না। আর তোমার যে অবস্থা, ল্যাংড়াই ম্যাংড়াই গেছো, শরীর মরিল এককাল বেহামা হইয়া গেছে। তোমারে সেবা যত্ন করার লেগে তো তোমার পিছনে একজন লোক রাখবে, সেই লোকটারে ভাড়া করবো নাই, ভাড়া যে করবো টাহা পাবো কই? তাহাও তো নাই।
লাগবে না, আমি এখন যতটুকু পর্যন্ত আড়াআড়ি করতে পারি ওই পর্যন্ত থাকলে হইব।
তুমি প্লিজ আমার এইভাবে বাইর করে দিও না, তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করলে আমি আগের মতন খাড়াই যেতে পারবো। প্লিজ আমার রিকোয়েস্টটা রাখো প্লিজ বেবি।
আচ্ছা থাক, আর ইমোশনাল ডায়লগ দিতে হইবে না, অলরেডি মুই পর্যায়ে গেছি। আজকের পর থেকে সংসারে হালকা নেবে।
তুমি
হাই মুই নিমু, কিন্তু শর্ত এক, যে কোনো মুহূর্তে হালার পালা তোরে ডিভোর্স দিতে পারি, বুঝছস?
আল্লাহ এই কথা কইও না।
কমু এইটাই কমু, তোরে ডিভোর্স দিমু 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 এই বেটা দিমু হালার পালা।
আল্লাহ বেবি, আমার মাথা পূজা আসি না, টান টান ডাইন বা ডাইন বেবি।
আব্বা, তুমি এরকম করে বসে রইছো কেন?
আমি চিন্তা করি রায় মরি গেলে তোর চাইবো কোঙ্গা।
এরগুলা কোনো কথা আব্বা? পরিস্থিতি কথা কইব। তুমি বাইসে থেকে তো আর কোনো লাভ হইল না।
ক্যা
একটা দুঃসংবাদ আছে।
কি দুশ্মন কে মরছে?
কেউ মরে নাই, তোমার জামাইয়ের চাকরিটা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আন্না খামু কিতা?
আব্বা, তুমি এখনো খাওয়ার নিয়ে পড়ে রইছো। আমি তো চিন্তা করতেছি কোন মুখে তোমার আমি ভাইয়ের বাড়িতে পাঠাইয়া দিমু।
কিতা কইলে?
তুমি আজকে ভাইয়ের বাড়িতে চইলা যাও।
হ্যাঁ, এটা কিতা কস?
আব্বা, তুমি বুঝতেছো না, তোমার জামাইয়ের চাকরিটা চলে গেছে। এত বড় বাড়ি ভাড়াও তো আমরা দিতে পারবো না। তোমার জামাই যে বাড়িটা ভাড়া নিছে ওটা একটা রুম, আমরা ঘুমামো কই আর তুমি ঘুমাবা কই?
হ্যাঁ,
তাই কইতাছি আমরা ভাড়া বাড়িতে গিয়ে উঠি, তুমি ভাইয়ের বাড়িতে চলে যাও।
তুই আর হলে চিন্তা করিস, তোরা উঁচু হুদ্দি আইনিছি হুতিম, সমস্যা কিতা?
না আব্বা, সমস্যা তো আছে, তুমি বুঝতেছো না। মেয়ে মেয়ের জামাই যে রুমে থাকবো ওই রুমে তুমি কিভাবে করে ঘুমাইবা?
বুইগা মানুষ একটা কোনাদি হয়ে থাকবো, থাক না।
এত কথা কই না তো আব্বা, তোমার জামাই ক্লিয়ার কইয়া দিছে তোমারে ভাইয়ের বাড়িতে চলে যাইতে, তুমি ভাইয়ের বাড়িতে চলে যাও।
তুইও শত্রু হয়ে গেলি, তোর ভাইও শত্রু হয়ে গেছে। আরে গেডিটা চাবি ধরে বার করে দিছে, আর তোর বাড়িতে আসি অন তুইও গাত ধাক্কা দিয়ে বার করে দিবি।
আমি তো ঘাত ধাক্কা দেই নাই, তোমারে মুখ দিয়ে বের করে দিলাম, যে মুখ দিয়ে কইছি।
ওই কনে আর বার করে দেন কি?
আচ্ছা যাই হোক, কান্না করিও না, তুমি যাও, মনে পাষাণ বান্ধা যাও, মাঝে মাঝে আমারে দেখতে যাবা, দিনের বেলা যাবা, বিকালে আবার খাওয়া দাওয়া করে চলে যাবা, সমস্যা কি?
মনেরে ভাষণ করি আলাইছি, দেখছা মিথ্যে কষ্ট, চোখে কোনো পানি নাই।
আচ্ছা ঠিক আছে, চোখে যেহেতু পানি আসে নাই ওটা বড় কথা না, বড় কথা তুমি কি যাবা না তাই কইতেছো?
আই এক ফোড়া এক ইঞ্চি লইতাম না বাইতুন
ভাইয়ের বাড়িতে তুমি যাবা না?
জীবনও না।
ঠিক আছে, তুমি যেহেতু ভাইয়ের বাড়িতে যাবা না, তাহলে তোমার বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে।
কি আশ্রম এটা?
বৃদ্ধাশ্রম?
কোনায় তোর জামাই বাড়ি করছে নাই?
দূর কি দিয়ে কি কও, এইখানে হচ্ছে বেওয়ারিশ লোকজন থাকে, মানে যাদের মা বাবাকে সন্তানরা বাড়ি থেকে বের করে দেয়, তাদের জন্য ওই আশ্রয়টা আর কি, শেষ আশ্রয় বলতে পারো।
হ্যাঁ আল্লাহ, আর ওগা হলা ওগা মাইয়া থাকলে আই বেলে বুইগা আশ্রমে থাকতাম।
কান্নাকাটি করতাছো কে? এখনো তো যাও নাই, যাবা কালকা দিয়ে আসমু তোমারে গিয়া।
আচ্ছা তোরা কি মাইয়ানি না জানলাম? তোর ভাই ওকে বার করে দিছে, তুইও বার করে ধর। আমার মতো একটা বুড়া মানুষ কনায় যাইবো, কনায় থাকবো, কিতা খাইবো?
তোমার কোথাও যাওয়া লাগবো না, তোমার বৃদ্ধাশ্রমে কালকা দিয়া আমু যাইয়া। বেশি কথা কয় একদম।
আল্লাহ আর মাইয়া মাইয়া জামাইরে জোয়ান আশ্রমে হাঁটাই দিও, তোরা হাঁটার লাগতো নাই যাইয়ের চিনি না কর্মই যাবো আল্লাহ জানে। আর দুঃখ হইলো একটা হোলা একটা মাইয়া বেশি ন, হোলা গাদ দেখা ধরে বার করে দিছে, মনে হচ্ছে মাইয়ার বাইর গেলে শান্তি হামু। ও মা হিয়া ন, হ্যাঁ তো চাকরি গেছে কোথায়, হে আর মাইয়ার গাদ দেখা ধরে বার করে দিছে, আর একটা বুইগা আশ্রমে যাইতাম।
নুরু ভাই, আর মনের ভিতরে কি দুঃখ কইতারস নি?
কি দুঃখ, তুই আর লগে কিনলে সিরিয়াল দিচ্ছ
আরে দুঃখের কথা, আর প্রেমিকা 7 বছর প্রেম করছি, ইতি আরে সারি অন্য কো হোলা, হাতের নাম হচ্ছে রানা, হাতের বলে হাতের বিয়ে করবো।
কিতা? হ্যাঁ হ্যাঁ, তুই বিয়ে শাদী করো না, কে দিচ্ছ নি কেউর?
না ভাই না।
আহ তাহলে তুই জোয়ান আশ্রমে চলে যাবে।
আব্বা মই আমনের পোলার বউ একমাত্র, আপনি এনে বই রইছেন কে?
কোনগা? হ্যাঁ
আয় ভাই, আসসালামু আলাইকুম।
তুই তো তোর লগে দেখা হইব, তুই বুড়া হইলে
কে ডাই বেটা কি দা?
ইগা সেকা খাইবে একা হইয়ান জোয়ান আশ্রমে যার লাগছে।
জুয়ান আশ্রম, জুয়ান আশ্রম আছে।
জোয়ান আশ্রম আছে, বুইগা আশ্রম আছে।
ও হলে আপনি এনে বইয়ে কি হরেন?
আমিও ওই প্রস্তুতি নিয়ে রে ওই বুইগা আশ্রমে যাবো।
হ্যাঁ কে আপনি আশ্রমে যাইবেন কি লিখে?
কে জানো না? বাজা মাছ উল্টি খাইতে জানো না কেন? তোর জামাই আরে গাদ ধাক্কা ধরে বার করে দিচ্ছে। আই গেছি আর মাইয়ার কাছে, মাইয়ার জামাই চাকরি নাই, এটা আর কিটা? হে তুই আরে গাদ ধাক্কা ধরে বার করেছে, কব বুইগা আশ্রমে যাও গই।
আসলে ওই কি আব্বা, আপনি তো পোলাপান জন্ম দেন নাই, কুত্তার ছা জন্ম দিছেন।
কিটা তো কোনটা দিছে একটা ঠিক। হ্যাঁ
হ্যাঁ কুত্তার ছা জন্ম দিছেন, এই লিগে তো খালি দেখছে গেউ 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 করতেই থাকে। শোনেন আব্বা, আপনার এই ঠান্ডার মধ্যে এনে বইয়ে থাকার কোনো প্রয়োজন নাই। আপনি আডেন মোর লগে ঘরের মধ্যে আডেন, আই মগো ঘরে।
কোনায় কার ঘর?
আপনি পোলার ঘর
জীবনও না, এটা আর হোলা না, এটা হুমন্দির হোলা।
হুমন্দির বলে কে হেন নাকি দত্তক আনছেন?
এই হোলার কাছে আই যেতাম না, হোলা মরে গেছে, আজ জীবন তো কাঁচাই হালাই দিছি। এ হোলা আর ন, এটা মানছের
আব্বা রাগ হইয়েন না, এখন হইছে কি আপনি পোলায় তো কাজ কাম করেন না জানেনি, আর হ্যাঁ যেটা বুঝে সেইটাই মনে করেন রাইট, আর মানুষে যে বুঝায় এইটা হ্যাঁ বুঝে না। এত করে কই তোমার আব্বারে তুমি দেখভাল করবা, কারণ তুমি এসব পোলা, হে মোর কথা কোনো কথাই শোনে না, বুঝছেন? আপনার পোলা হইছে একটা বাধাই মেয়ে।
বাদাই না, হুমন্দির হুত হালার না, ব্যাগটা আরো সোজা হইব। আজ জীবনও যাইতাম না তঙ্গ বাইকে, তঙ্গ সিনেমা মানে সিনেমার কাছেও যাইতাম না। আই বুইগা আশ্রমে যাবো গই, হিয়ানে আরো বন্ধু বান্ধব আছে, আর অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, হাতে লাগে আড্ডা দিব, খামু, ঘুম যাম, এটাই বেলা।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়েই ফেলাইছেন যে বৃদ্ধাশ্রমে চলে যাইবেন যান, তাই যদি কিছু লাগে মধ্যে কইেন।
আচ্ছা হ্যাঁ তোরটা কইতাম কেন? আচ্ছা কমনি তুই কনাই জ্বর?
হ্যাঁ, মুই তো যাইতেছি কাম বিশ্রে নিয়ে লিগা। আমনের পোলায় তো কোনো কাম তো করবেই না, বুঝছেন?
না
সারাটা দিন ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং থুইয়া বইয়া থাকবে, হ্যার বলে কোনো কাজ শুরু করে না, যে কামে যায় সেই কামে বলে ঝামেলা হয়। এই কয়দিন আগে বুঝছেন, পাউডার খোড়া করে মাজাটা খোড়া করে ঘরের মধ্যে একদিন বহা আসিল, প্রতিবন্ধী হয় নাই, সুস্থ হইছে বুঝছেন, একটু সেবা যত্ন করে সুস্থ করছি।
হ্যাঁ প্রতিবন্ধী হয়ে গেছে কেন?
এত করে কই যে কামে যাও কামে যাও, কামে যাইতেই চায় না। এই লিগে মুই বাইরেছি আপনার পোলার লেগে কাম বেশি নিয়ে লেগে, বুঝছেন?
তো তুই দিনে না যাইবা রাইতে কোনায় জ্বর?
আহারে মা বুঝছে দিনে সময় পাই না, আপনার পোলার সেবা যত্ন করতে করতে মোর জানটা বাইরে যাইতে আছে, এই লিগে রাইতে যাইতে আছি, বুঝছেন?
রে বেডি হিয়ালের বাচ্চা ধরে কামাই চলাই খাইয়া লাগবো, যাইও না। তুই জগই গেলে আর বেশি বেশি সব খাইয়া লাগবো, তুই থাক।
নুরু ভাই
ও মা মা কোন করে
হিতির বিয়ে হয়ে গেছে।
থানা হইছে নি হিতির হিতিকে এত তাল বাহানা করে হাঙ্গা বললে বই যা।
আয় যাই দেখি এর ইতি তিন কবুল করে আছে।
কো তিন কবুল কইলেছে। আরে
এখন আর কিতাব
আল্লাহকে বুইকে আশ্রমে চল।
আয় তো বুড়ো বুড়ো।
আরে কোন মই তো জায়গা হয় না, কেমনে ডাকি? জামাই আর মাইয়া কি সুন্দর। আরে মনে হয় যে আয়না নাট করে রাত ইয়ান দিয়ে রাখছি জানো। জামাই, ও জামাই, ও জামাই, বাপু, ও জামাই, আমায় আরে জ্বরে ধরিও না।
আবার তুমি এই জায়গায় কে? তুমি না বৃদ্ধাশ্রমে গেছো?
যে অন্ধকার রাত ছাবাই সাইনো যাইতাম, মানে সাহস কলজার ভিতরে সাহস আইনো।
সাবাস কি? তা সাহসের সাথে বৃদ্ধাশ্রমে যাওয়ার কি সম্পর্ক?
হেরে বেডি যে হিয়াল দেখলাম সেদিনকে এক বেটার মোবাইলের ভিতরে দেখছি, হা রে বেটাকে নার মতো কুচা দিয়ে বলেছে, হিয়ালাই টুক করে বিছি দুগালে ডর দিকেছে, কই বেটাকে মরে গেছে। হা আচ্ছা তাইতাম না, শেষ বয়স আর বেশি আর তাইতাম না মা।
হ্যাঁ আব্বা, আপনি এটা কি রকম কথা কইতাছেন? হ্যাঁ, শিয়ালে আবার বিচি নিয়ে যায় এক লোকের। আরে শিয়ালে যদি নিয়েই যায় তাহলে আপনিও শিয়ালের বিচি নিয়ে যাবেন।
হিরে বেটা আপনি যান, দেখবেন আপনারা কিতা করে।
এই আব্বা কিন্তু মিথ্যা কথা কম কয়, আমার মনে হয় আব্বা সত্যি কথাই কইতাছে। তুমি একটু সাবধানে থেকো শিয়ালের থেকে, বুঝো নাই কি কইছি?
হ্যাঁ আরে তুমিও তো দেখা যায় তোমার বাপের লোকে পাগল হয়ে গেছো গা। হ্যাঁ, তোমার আমি কইলাম আমার চাকরিটা গেছে গা, এখন আমার কয়দিন বইয়া বইয়া খাইতে হইব। আরে এমনিতেও আমার হাতে টাকা পয়সা নাই, কারণ আপনি যদি আমগো বাড়িতে থাকেন আপনার পিছনে একটা খরচ আছে না, সেই ভরণ পোষণটা কে করবো?
আরে বাপুরে যাইবার তো চাইছিলাম, লগে দিয়ে এক বেটা আসিল বইটাত, হেডে ফ্যামে সেকা খাই ব্যাক হয়ে গেছে, এবার অত ক্ষত তো ঘুরিয়ে আছে। আজ যাইতাম না, এখানে থাকমু।
এত কথা বাদ দাও তো আব্বা, তুমি এখন ঘর থেকে বেরোবা নাকি তোমারে কিছু কইতে হইব আর কও?
আচ্ছা কোনায় যাইতাম?
কোনায় যাইবা এটা আমরা জানি নাকি?
আমার তো যাওয়ার জায়গা নাই, তাহলে কোনায় থাকতাম?
ওই যে বারান্দায় গিয়ে বিছনা ফেলে ঘুমাও, যাও।
আচ্ছা ওকে বালিশ আর কম্বলটা দি দো,
না কিছু লাগবে না, ওখানে সব আছে, যাও।
নিচে কনকুনা শীতে হুইতে মারে মুনি।
মরবা না, বুঝো নাই? তোমার মরার বয়স এখনো হয় নাই, যাও। সব তো
ডিস্টার্ব
এদি কোনা দিয়ে হুতি থাই
মিজাজটা গরম হতে আব্বা যা।
মানে তো শেষ করে দিছে একবার।
চেয়ারটা লই যায় বই বই রাত কাটাইম তো।
ও চাচি শুনেন, মোর দ্বারা কিন্তু ভালো কামলা আছে বুঝছেন, আমনে লাগবে না?
হ, আমার বাসা তো একটা কাজের মহিলার দরকারই। মহিলার বয়স কত?
মহিলা না তো বেডা মানুষ। শোনেন, হ্যাঁ বেডা হইলেও ঘরের কিন্তু বেমাক কাম হতে পারে। মনে করেন থালবাড়ি ধোয়া, ঘর কুড়াইনা, উড়ান কুড়াইনা, কাপড় চোপড় ধোয়া, সবজি কাটা, বেমাক কিছু হয় খুব সুন্দরভাবে করতে পারে। একটা মহিলা যে কাম না করতে পারে হে কিন্তু হে কাম করতে পারে।
আচ্ছা ঠিক আছে, শুন তাহলে ওরে তুই নিয়ে আসিস, তা নইলে আমাদের বাসার ঠিকানা দিয়া পাঠায় দিস।
আচ্ছা মোর তো আর লাগবে না, হিন্দে হিনে মুইয়ে নে ওরে পাড়াই দিমু। শোনেন, তে বেতন টেতন কয়টা কি দেবেন?
আগে কাজ দেখি, যদি ভালো কাজ করতে পারে তাহলে বেতন বাড়াবো, তা না হইলে এখন ওই তো 3 থেকে 4 হাজার টাকা পাবে।
কইছি না ভালো কাম করে, আপনি দেখলেই পছন্দ হইবে। মনে করেন এই যে ফলর ঠুলর, আপনি কত এইরকম থাকবে না স্যাঁতস্যাঁতা, এই ফুলেরও সাহায্য দরকার পরিষ্কার করবে একবারে আয়নার মতো কইরা, বুঝছেন? আপনাকে কিন্তু কোনো কথা কওয়া লাগবে না, দ্বিতীয় কথা কওয়া লাগবে না। আপনি এক কাম হইলেন 10-12 হাজার টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তুই ওরে পাঠা, আগে দেখি, তারপর তো দিতেই হবে। সবাই যেভাবে দেয় আমরা তো সেইভাবেই দিব।
আচ্ছা ঠিক আছে, মুই জানতাম আপনি ফিরেইবেন না, গেলাম। হ্যাঁ
আচ্ছা পাঠায় দিস কিন্তু।
হ্যাঁ দিমানে
খালাম্মা, আজকে তোরে আমি ঘরে বন্দি করুম, চল।
না, ঘরে বন্দি করে লাভ নাই তো। আমি ঘরে বন্দি করলে আমি আপনার জন্য কি করতে পারবো? আবার আমার নিয়ে ঘরে আটকে রাখে কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না।
কে এটা কইছে কিছু করতে পারুম না? হ্যাঁ, তখন এই যে তোরে ধরি, তুই যে তখন খুব বড় গলায় কইছিলি একটা মাইয়া মানুষ যা কাজ করতে পারে ও সেই কাজেই করতে পারে। তখন তো খুব বড় গলায় কইছিলি একটা মাইয়া মানুষের যা যা কাজ করতে পারে ও সেই কাজ করতে পারে। এখন এখন দিল তো আমার সর্বনাশ করে।
লড়াই গেছে।
আজকে দিছো চাচি কি হচ্ছে?
না
কি করছে এটা জানতে চাস? হ্যাঁ, একটা কাম কাজ ঠিক মতো করতে পারে না, একটা তরকারি রান্নলে তরকারি নষ্ট, ভাত রান্না করলে ভাত পুড়ে ফেলা। দিল তো আজকে আমার 6-7 হাজার টাকার ডিম নষ্ট করে আমারে একবারে ভাঙা ফেলছে।
বাইঙ্গা হালাইছে মানে চাচি কি বলে? হ্যাঁ
কি পেলে এটা আমার কাছে জিজ্ঞাসা না করে তুই তোর লোকের কাছে জিজ্ঞেস কর।
কি বলে?
মানে 500 ডিম দিছিল, জুড়ির মধ্যে ডিম আছিল, ডিমের ওজন বেশি আছিল, মেরুদণ্ড আড্ডি ভাঙা ছিল, ওটি লোড দিতে পারি না, ঠাস করে পুইরা লড়াই গেছে।
কুর্রের ঘরের কুর্রে, তোর মেরুদণ্ড কি পাথরের মতো? আয় হ্যাঁ, একটু ডিম, কয়টা ডিমের ওজন কি? হ্যাঁ 2 মণ 3 মণ যে তুই লইতালি না। হ্যাঁ তোর মেরুদণ্ড ওইটা লোড নিতে পারে নাই, তোর মেরুদণ্ড মচকাইয়া গেছে, ডিম ভাঙ্গিয়া লাইছস। এই মাউগর মাউগা, এই ডিমের জরিমানা দেবে কি নাই? তোর বাপে ইয়ে দেবে? হ্যাঁ
এটা আরো হুকি হ্যাঁ করতে দিব।
নিজেই তো লটকে গেছে গা।
এত কিছু আমি শুনতে চাই না। আমার ডিম ভাঙছে, আমার জরিমানা চাই। জরিমানা লাগবো তো লাগবোই। তোর বেতন থেকে কাটুম, বেতনের টাকা যদি না হয় তোরে আমি পুলিশে ধরায় দিব।
মাফ কইরা দেন, মাফ কইরা দেন চাচি গো, ও চাচি মাফ কইরা দেন আমারে প্রাণের চাচি, চাচি গো।
খামোশ!
আব্বা আমাকে মাফ।
এখানে তো ভালোই যাত্রা পাড়া চলতেছে। এই যে তোমাকে বাপেরে সুন্দরভাবে তোমাকে কাছে বুঝাইয়া দিতে আইছি।
হ্যাঁ কেন?
হ্যাঁ কে?
হ্যাঁ কে মানে? হ্যাঁ অত্যাচারে আমি সংসার করতে পারতেছি না। তোমরা তো জানো কয়দিন আগে ওই চাকরিটা হারাইছে, তারপরে ছোট একটা বাসায় রুম নিছে, তাও একটা রুম। হে রুম থেকে হারে বের করে দিছি, বের করে দেই নাই, কইছে যে ভাইয়ের বাড়িতে গিয়ে থাকো না, তোমরা নাকি হারে জায়গা দিতেছো না, আমারও সংসার করতে দিতেছে না। কালকার রাতটা কোন রকম হেরে আমি বাইরে রাখছি, হেরে আমার বাড়িতে আর আমি রাখতে পারবো না। তোমাকে বাপ তোমাকে শ্বশুর আমি বুঝাইয়া দিলাম, হেরে তোমরা বুঝাইয়া নাও।
এটা কোনো কথা কইলা? দেখো মোরাই কিন্তু মেলা অশান্তির মধ্যে আছি। এই যে তোমার ভাই এক বাদাইমা বুঝছো, কোনো কাম কাজ তো করে না, যে কামই করে সেই কামই খালি লস, এর আড্ডি ভাঙ্গে, এর পাও ভাঙ্গে, এর হাত ভাঙ্গে, এর মাথা ব্যথা, মানে একটার পর একটা অজুহাত আছেই আছেই। এই গত এক বছর যাবত মোরা যে কত কষ্টে আছি একটা তোমরা জানো না, এই খবর তো আর নেও না। এ কোনো কামই উন্নতি করতে পারে না।
জীবনও ভাবতো না, ওরা আমি অভিশাপ দিছি, জীবনে আয় উন্নতি করতে পারতো না।
হ্যাঁ কে? কে
আমি কি এমন কাজ করছি যে আপনি আমার অভিশাপটা দিলেন?
তোরা আমি অনেক কষ্ট করে জন্ম দিছি, তোর মা মরার পরে আমি তোর কোলে পিঠে করে মানুষ করছি, আর তুই তুই আমার গাত ধাক্কা দিয়ে বার করে দেস, তুই বাপের গায়ে হাত দেস, তার কারণে আমি তোর অভিশাপ দিছি, তুই জীবনও শান্তি পাবি না।
বুঝতে পারছি। হে লেগে তো কই মুখ ও সংসারে কোনো উন্নতি নাই কে? আমনের পোলায় যে কামই করতে যায় সেই কামই একটা না একটা ঝামেলা হয়। শোনো তোমারে কই, এই যে তুমি তো মোর কথা হন্তারো না, যখনই তোমার বাপের কথা কই সেই সময় মোর উপরে মেজাজ গরম করে কথা কও। এই যে তোমার বাপরে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দেলা, কত করে তোমারে কইলাম যে এই কামটা করো না করো না, এ তোমার জন্মদাতা পিতা, তুমি হেই বাপরে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছো। তোমার কলজে কি সাহস, আল্লাহর ভয় নাই তোমার না? হ্যাঁ, বাপ মা হইলে জাহেরি খোদা, এগো মনে যদি কষ্ট দেয় তাহলে তো আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে ওঠে। তুমি কামটা মোটেও ভালো করো নাই, দেখছো আজ গো তোমার কি অবস্থা। হ্যাঁ, তোমার বাপে যদি তোমারে ক্ষমা না করে তাইলে তুমি জীবনেও কোনোদিন উন্নতি করতে পারবে না।
ঠিকই কইছেন, আসলে আমি উন্নতি করতে পারবো না, আমি একটা কুলাঙ্গার, আমি একটা জানোয়ার। বাপ মারে কেউ এত কষ্ট দেয়? আব্বা আমি যে কাজ করছি এটা ক্ষমার যোগ্য না। বাপ মারা যারা কষ্ট দেয় না তারা আহেলামে জাহেলামে কোনো কিছুই পায় না পৃথিবীতে। এখানে তো পায় না, পায় আখেরাতেও পায় না। আব্বা আমি জানি না আব্বা আপনি আমার মাফ করবেন কিনা, কিন্তু আমি তো আপনার সন্তান, আমি ভুল করছি, আপনার তো ভুল করেন নাই, আপনার জন্ম দিয়ে ভুল করেন নাই। আমি পাপী, আমার অপরাধ, আমি গুনাহগার, আমি আপনার কাছে খারাপ কাজ করছি, আমার মাফ করে দেন আব্বা, আমি আপনার পায়ে ধরে আব্বা, আমার মাফ করে দেন, আমি জীবন আপনার লাগে আর এরকম কাজ করবো না আব্বা।
ওঠ ওঠ বাজান, ছেলে সন্তান যত ভুল করুক বাপ মায়ের রাগ করে থাকতে পারে না। আমি তোর মাফ করে দিছি, এরকম ভুল আর করিস না। তোর ঘরে যদি ছেলে সন্তান হয়, ওরা যদি তোর লাগে ব্যবহার করে তখন কি করবি?
আপনার কথা যুক্তি আছে। ও আমি অনেক ভুল করছি, সবাই আমার মাফ করে দিন। আমি আজকের পর থেকে আমি মনোযোগ দিয়ে কাজ করবো, যেহেতু আমার বাবার দোয়া আমার মাথার মধ্যে দেয়া পড়ছে, আমার মনে হয় না আমার আর পিছনে আর একটু। আপনি আমার মাফ করে দেন। আমি যেভাবে হোক আপনি এই যে ডিমগুলো নষ্ট করছি না, আমি যেভাবে কষ্ট করে হলে আপনি আপনার টাকা পরিশোধ করে দেবেন।
না না, আমার ডিমের দাম আর লাগবে না। তুমি যে তোমার ভুল বুঝতে পারছো আর বাপের সম্মান দিতে পারছো, যাক আমি এতেই খুশি। আর তুমি যদি আমার বাসায় কাজ করো, আমি তোমার আবার কাজের সুযোগ দেব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাইলে তো হইলই, এবার চলো ভিতরে চলো, ঘরে গিয়া জমাইয়া রান্না করি আর খাই। আসো আসো, হ্যাঁ চলো চাচা, আপনারাও চলেন, আসেন।
আজকে তাহলে ভাবে আমরাও থাকবো, আসো।
আচ্ছা আসো।
কার বাড়ি?